এক টানা চল্লিশ দিন তাহাজ্জুদ নামাজে দোয়া করার ফলে অলৌকিকভাবে দোয়া কবুলের গল্প। আজকের এই দোয়া কবুলের গল্পটি আপনাকে চমকে দেবে। এমন একটি দোয়া কবুলের গল্প। একটানা একজন বোন চল্লিশ দিন তাহাজ্জুদের সালাত আদায় করে আল্লাহর কাছে দোয়া করেছিলেন। আমি নিশ্চিত এই দোয়া কবুলের গল্পটি শোনার পরে আপনি কান্না করতে বাধ্য হবেন। আপনার চোখ দিয়ে অটোমেটিক পানি বের হবে। আপনার মনে হবে যে একজন ব্যক্তি দোয়া কবুলের জন্য কতটা কষ্ট করতে পারে, কতটা মেহনত করতে পারে, কতটা ধৈর্য ধারণ করতে পারে, এবং তার ফলাফল দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। তো চলুন গল্পটি পড়ে শোনাই। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনে দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা ডেসক্রিপশনেও লিখে দিচ্ছি। প্রথমে তিনি লিখছেন, আলহামদুলিল্লাহ, আমার দোয়া আল্লাহ কবুল করেছেন। আমার তিনটে মেয়ে ছিল, চতুর্থবারের মতো প্রেগন্যান্ট ছিলাম এবং সবগুলো সিজার। একটা ছেলের জন্য দিনরাত আল্লাহর কাছে চাইতাম। যখন কনসিভ করি তখন সমস্ত সিমটমস মেয়ের ছিল। একসময় এই গ্রুপেই তাহাজ্জুদের ফজিলতের বর্ণনা পড়েছিলাম। তখন মনে মনে নিয়ত করলাম চল্লিশ দিন একটানা তাহাজ্জুদ পড়ার, কিন্তু পারছিলাম না। আট দিন অথবা বারো তেরো দিন পড়ার পরেই বাধা হয়ে যেত, আবার প্রথম থেকে শুরু করতাম। এরকম কয়েকবার হয়েছে। অতঃপর তেত্রিশ দিন একটানা পড়েছি। ওই দিন সকালে হাজব্যান্ড হার্ট অ্যাটাক করে। ওকে নিয়ে ঢাকা ব্রাহ্মণবাড়িয়া দৌড়াদৌড়ি করতে গিয়ে আবারও বাধা হয়। বাসায় ফিরে প্রাণপণে লেগে গেলাম আবার প্রথম থেকে। কিন্তু দুঃখের বিষয়, আটত্রিশ দিন পরে একদিন ঘুম থেকে জেগে উঠে দেখি আজান দিয়ে দিয়েছে। কান্নায় ভেঙে পড়লাম, কারণ আমার হাতে আর সময় ছিল না। প্রেগনেন্সির শেষ পর্যায়ে ছিলাম, কিছুদিন পরেই ডেলিভারি। পরে ওই দিন আল্লাহর কাছে বললাম, আল্লাহ গো, এতদিনেও আমি আর পারলাম না। আমার হাতে যদি সময় থাকতো আমি আবারও প্রথম থেকে শুরু করতাম, কিন্তু সেটা তো আর পারবো না। তাই আজকে কাজা আদায় করব। আল্লাহ, তুমি আমার নামাজ কবুল করো। শেষে ওই দিন কাজা আদায় করেছি। শুধু ওই দিন না, ডেলিভারির আগের রাত পর্যন্ত তাহাজ্জুদ পড়েছি। আলহামদুলিল্লাহ, গত অক্টোবরে আমার একটা ছেলে হয়েছে। আমি আপুদের বলছি, কোনো কারণে হতাশ হবেন না। তাহাজ্জুদের সাথে দোয়া কবুলের সময়গুলোতে দোয়া করবেন। আল্লাহ দোয়া কবুল করার মালিক। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা নিজে কানেই দোয়া কবুলের গল্পটি শুনলেন। চল্লিশ দিন একটানা তাহাজ্জুদ নামাজের ফলাফল কি সেটা নিজেই দেখলেন। আসলে আপনি যদি সত্যি উঠে পড়ে লাগেন যে আমার দোয়াটা কবুল করাতেই হবে, আমার দোয়া কবুল করাই লাগবে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সেটা দেবেন। প্রথমবার হয়তো আপনি ফেল করবেন, আবার প্রথম থেকে শুরু করলেন, আবার আপনি ফেল করলেন, আবার আপনি শুরু করলেন, আবার আপনি ফেল করলেন। মূলত আল্লাহ তাআলা এটা দেখতে চান না যে আপনি কতটা আমল করছেন, আল্লাহ তাআলা দেখতে চান যে আপনি কতটা প্রচেষ্টা করছেন দোয়া কবুল করানোর জন্যে। আর আপনার প্রচেষ্টা আপনার কাজেই ফুটে উঠবে, যেমনটা এই বোনের প্রচেষ্টা কাজেই ফুটে উঠেছে। তিনি বারবার ফেল করেছেন, শেষের দিকে গিয়েও ফেল করেছেন। আপনি হলে কি করতেন? প্রথমে তিনি আট দিনের বেলায় কয়েকবার ফেল করেছেন, আট দিন একটানা পড়েছেন, তারপর আর পারেননি। তারপরে বারো তেরো দিনের বেলায় অনেকবার ফেল করেছেন, আবারও তিনি প্রথম থেকে শুরু করতেন, তারপরও হাল ছেড়ে দেননি, আবার প্রথম থেকে শুরু করে আটত্রিশ দিনের বেলায় গিয়ে ফেল করলেন, তবুও তিনি হাল ছেড়ে দেননি, আবারও তিনি প্রথম থেকে শুরু করতেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা দেখেই তার দোয়াটাকে কবুল করে নিয়েছেন।